আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে ভাই ও বোনেরা, যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। তো আশা করি ভালো আছেন। তো প্রিয় প্রবাসী ভাই বোনেরা, যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, অনুরোধ রইল চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন।
আবার আবার
যারা বিশেষ করে ফেসবুক পেজে পেয়েছেন একটু ফলো করবেন, লাইক শেয়ার করে সাথেই থাকবেন। তো আমরা মূলত যেখানটায় আছি লোকেশনটা বলি।
বাগানে
আমরা মূলত আছি এখন দক্ষিণ রাজাপাড়া। দক্ষিণ রাজাপাড়া যে রাস্তাটা আসছে, সদর দক্ষিণ যে রাস্তাটা আসছে, ওই রাস্তাটা দিয়ে একটু সামান্য
রাজা গেছে
ভিতরে আসতে হবে। আবার এদিক দিয়েও আসা যায়। তো এখানে আমার অনেক ভিডিও আছে, খালি জায়গা চান, আবার রেডি বাড়িও আছে রাজাপাড়াতে, অনেক বাড়ি আছে।
পঁচিশ তেল ভরছে কেন আনতে যাচ্ছে।
কেউ এক ঘন্টার বাড়ি চান, সোয়া এক ঘন্টার বাড়ি চান, অনেক বাড়ি আছে। তো এখানে কিন্তু ঘনবসতি, ঘর করলে ভাড়া চলে।
এটা
আমি এলাকাটা দেখিয়ে দিচ্ছি।
এই দেখতেন,
দুই
এটা তো এই রোডের লোক ভাবছেন আর বারুদ তো
দিকে।
আর বারুদ তো এখানে।
এটা রোডের লগে পড়ছে, যেমন এটা এটার কিন্তু আমি এর আগে অ্যাড দেওয়াতে লগে লগেই মানে খাইলে কবাই এটা আলাপ করেন।
এটা ওই হেলো আর কি মালিক সিজনে কেনা
মালিক চিনি নাই, আমার আনছে জামায়াতের একজনে।
চিনছেন না আপনি? ওই একদিন যে কথা কইছিলাম আমরা ইয়া।
আর দর্শক, আবার এদিক দিয়ে আসতে পারবেন আপনি। এটা হইলো আমাদের রাজাপাড়া থেকে দক্ষিণে যেটা সদর দক্ষিণের দিকে যে রাস্তাটা গেছে, এই রাস্তাটা দিয়ে এসে এই যে এই যে অটো দেখতে পাচ্ছেন রাস্তা থেকে সামান্য। তো আসলে আপনি যদি রাজাপাড়া দক্ষিণ চৌমুহনী এসে এই জায়গাটা হেঁটে আসেন, হেঁটেও আসা যায়, সামান্য হেঁটে আসলেও সামান্য, যেহেতু রাজাপাড়ায় এবং রাজাপাড়া মৌজায় পড়ছে। তো আমি মূল জায়গাটায় যাচ্ছি, একটু চারিদিকে দেখিয়ে দিচ্ছি। এখানে ছয় শতক জায়গা, প্রায় সাত শতক না সাড়ে ছয় শতক, ছয় শতক পঞ্চাশ সেন্ট, ছয় শতক পঞ্চাশ সেন্টের এই যে বাউন্ডারি করা জায়গাটা দেখতে পাচ্ছেন, সুন্দর এরিয়া এবং রাস্তা সুন্দর। সবচেয়ে বড় কথা হলো আসলে রাস্তা দিয়ে জায়গার মূল্যায়ন। তো এখানে এটার সামনেও এই যে পনেরো ফিটের রাস্তা আছে, এই যে মুরব্বী হেঁটে যাচ্ছে, পনেরো পনেরো ফিটের রাস্তা। আর একটা কথা হলো এটা চারিদিক দিয়ে একবার আরসিসি করে বাউন্ডারি করা আছে। তো আমি চারিদিকটা একটু দেখিয়ে দেবো। আর যেহেতু তালা মারা অনেক দিন ধরে, তালার মধ্যেও জং ধরে গেছে, আসলে চাবি আনলেও খোলা যাবে না, তো এই জন্য আমি বাইরটাই দেখিয়ে দিচ্ছি। এই যে বাইরের অংশটাই দেখিয়ে দিলাম, চারিদিকে বাউন্ডারি করা আছে। আর এই যে পাশে দেখিয়ে দিলাম, এই যে পাশে বিল্ডিং আছে, ঘর আছে, ভাড়া আছে, কিন্তু ভাড়া চলে এখানে।
তো দর্শক, যদি কেউ আগ্রহী হন আমাদের সাথে যোগাযোগ করবেন। এই পর্যায়ে এটার আমি প্রাইসটা জানিয়ে দিচ্ছি, তো আলোচনায় কথা বলার সুযোগ থাকবে। প্যাকেজ বলবো না, গন্ডা হিসেবে বলবো, অ্যাভারেজ আস্কিং প্রাইস, তারপরও কথা বলার সুযোগ থাকবে। গন্ডা চব্বিশ লক্ষ, বসলে কথা বলার সুযোগ থাকবে। আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি zero one three zero eight seven three two three four eight. ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।